দিল্লি গ্রুপ দেব ভাই, যে আমাদের দক্ষিণপাড়া মৌলানা সাহেব আছেন, ওনার গজল বা মানে বক্তব্য ফেসবুকে অনেক ইয়ে করেছেন, সেই সব হ্যাঁ ইয়ে দেখে গজল শুনে হ্যাঁ দেব ভাই প্রচণ্ড খুশি। তাই হ্যাঁ দেব ভাই নিজের তরফ থেকে মৌলানা সাহেবকে পাঁচ হাজার টাকা দিয়ে পুরস্কারিত করছেন। হুম তাই আমরা হ্যাঁ সেই টাকা মৌলানা সাহেবকে দিতে এসেছি। হ্যাঁ তাই আমরা এখন মৌলানা সাহেবের একটু দেব ভাইয়ের জন্য বক্তব্য শুনবো। হুম মৌলানা সাহেব কি বলছেন দেব ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ফেসবুকে নাত, মানকাবাত, গজল এগুলো ছেড়ি, এটা শুনে দেব ভাই, শরীফ ভাই খুব খুশি হয়েছেন, সেই জন্য আমাকে পাঁচ হাজার টাকা দেন, এনাম দিয়েছে, গিফট করেছে, হাদিয়া দিয়েছে।
হাতে হাতে
তো আজ থেকে দু বছর আগে শরীফ ভাই একটা জালসা করেছিল, সেই জালসাতেও আমাকে শরীফ ভাই একটা মোবাইল গিফট করেছিল, ভিভো মোবাইল গিফট করেছিল। তো যাই হোক, এই এই গজল শোনার পরে, নাচ শোনার পরে শরীফ ভাইকে ভালো লেগেছে, তাই হচ্ছে আমাকে টাকাটা হচ্ছে হাদিয়া হিসাবে দিয়েছে। শুধু আমাকে দেয় তা নয়, এই বর্ষার টাইমে শরীফ ভাই হচ্ছে তিরপাল দেয় গরিব মানুষকে, যাদের বাড়িতে পানি পড়ে, ছাদ থেকে পানি পড়ে তাদেরকে তিরপাল দেয়।
হুম
এবং ঠান্ডার টাইমে আপনার তুষুক না র্যাগ বলছে ওগুলোকে নাকি, সে র্যাগ কম্বল এগুলো দেয়।
হুম
কোনো কোনো ব্যক্তিকে ছাতা দেয়, গরিব ব্যক্তিকে হচ্ছে আপনার শাড়ি কাপড় এগুলো দেয়।
হুম
তারপরে হচ্ছে আপনার চাদর দেয়।
কাফিল আসগর আমার।
অনেক রাস্তা হচ্ছে আপনার খারাপ হয়ে গেলে সেই রাস্তাগুলানকে হচ্ছে শরীফ ভাই ঠিক করে দেয়। যেমন আমি দেখেছি গুদাপাড়াতে হচ্ছে আপনার এর আগে হচ্ছে বান্দে উঠতে সেই রাস্তাটাকে হচ্ছে আপনার ঢালাই করে দিয়েছে।
হুম
এরকম হচ্ছে আমাদের বড়ুয়া থানার মধ্যে গরিব মানুষের অনেক হেল্প করে।
গরিব গরিব মানুষের বিয়ে দিয়া।
কেউ যদি যাওয়ার পরে শরীফ ভাইকে বলে ডাক্তার দেখানোর জন্য হয়তো পয়সা দিতে দেখা দিতে পারছে না, সেই জন্য শরীফ ভাইয়ের কাছে আবেদন করলে শরীফ ভাই হচ্ছে আপনার ডাক্তার দেখানো পয়সা দেয়।
হুম
গরিব মানুষের হচ্ছে আপনার মেয়েদের বিয়েতে হচ্ছে সাহায্য করে, অনেক কিছু দেয়।
হুম
এরকম হচ্ছে আপনার স্কুলের ছাত্রদেরকে কাউকে দেখি আপনার মোবাইল দেয়, কাউকে হচ্ছে আপনার কাকে হচ্ছে আপনার কম্পিউটার দিয়েছে, কাউকে হচ্ছে আপনার দশ হাজার টাকা, কাউকে বিশ হাজার টাকা, এরকম হচ্ছে আপনার দেখতে পাওয়া যায়।
কাকে কম পাটা দিচ্ছে।
তাই সকল ব্যক্তির কাছে আবেদন করব, আজ করব, আপনারা শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন এবং শরীফ ভাইয়ের সঙ্গে যিনারা আছেন এই ভাইয়েরা যিনারা হেল্প করার জন্য থাকেন ইনাদের জন্য সকলে দোয়া করবেন। আর বেশি বেশি করে দোয়া করবেন যেন শরীফ ভাই এরকম করে যতদিন বাঁচিয়ে থাকবে ততদিন যেন গরিব মানুষের পাশে সাথে থাকার যেন তৌফিক দান করুক। এখান থেকে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো করে এরকম করে মানুষের সম্মুখে নাত গজল শোনা শোনাতে পারি।
শেয়ার তো করেন।
আর এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।